Hello viewers, আসসালামু আলাইকুম। সো লাইভে চলে আসলাম। সো আপনাদের সবাইকে welcome করছি আজকের একটি special live session from S M S Gadget. So S M S Gadget থেকে প্রতি বছর আপনারা জানেন যে আমি আইফোন লেটেস্ট ভার্সনটা নিয়ে থাকি। সো আমি হচ্ছে পেয়ে গেছি আমাদের iPhone seventeen pro max, এবং আপনারা জানেন যে আমাদের এস এম এস গ্যাজেট কিন্তু সব সময় ফার্স্ট আওয়ারে, ফার্স্ট টাইম, একদম ফার্স্ট ডেতে আপনাদের জন্য iPhone seventeen pro max সবসময় নিয়ে আসে। সো লাইভটা শেয়ার করে দাও। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের এস এম এস গ্যাজেটের পেজটা লাইক করে দিবেন। এটা অলরেডি আমার ফোন আমার হাতে চলে এসেছে। আমরা জাস্ট মাগরিবের আজানের জন্য ওয়েট করছিলাম, সো আজানের পরে লাইভটায় জয়েন করলাম। সো ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বাংলাদেশে কিন্তু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স চলে এসেছে। সো আমার হাতেও কিন্তু চলে আসছে এস এম এস গ্যাজেটের এই প্রোডাক্টটি। সো আমি একটু ফার্স্টেই বলে দিচ্ছি যে ওদের লোকেশনগুলো লোকেশনগুলো আমি একটু বলে দিচ্ছি। Bashundhara city shopping complex, Jamuna future park এবং রংপুর, রাজশাহী, পাবনা এবং নবীনগরেও কিন্তু রয়েছে। আজকে ঢাকাতে যারা আছেন বসুন্ধরা সিটি এবং যমুনায় আজকে এবং আগামীকাল কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, প্রি অর্ডার করতে পারবেন। এবং আমি আমার জন্য অরেঞ্জ কালারটা সিলেক্ট করেছি। সো আমার কাছে মনে হয় যে আজকে যারা লাইভে জয়েন করছেন, অনেক দিন ধরে আপনারা এক্সাইটেড ছিলেন যে কবে আমার হাতে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আসবে, কবে কবে কবে। সো অনেক অনেক আপুরা আমার লাইভে কমেন্টস করছেন ভাইয়ারা যে কবে আসবে ফোন। সো এই যে ফাইনালি চলে আসলো। By the way, I am wearing a beautiful outfit from Fashion Lab and my beautiful makeover done by Ujjwal Glam Palette. সবকিছু আমি মেনশন করে দিব। অ্যান্ড আমি পেয়ে যাচ্ছি এখন সেভেন্টিন প্রো ম্যাক্সের আমাদের signature colour which is orange, ঠিক আছে? ওয়ান কে ভিউয়ার জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আমরা কিন্তু এখন এস এম এস গ্যাজেটের পেজ থেকেও লাইভে আছি। So I guess I am the first female iPhone user from S M S Gadget, এবং আজকে হচ্ছে আমাদের এই ফোনটা আপনারা সবাই আনবক্সিং লাইভে দেখতে পারবেন। So one point one K viewers যারা নিয়েছেন তাদেরকে একটু, যারা জয়েন করেছেন তাদেরকে একটু বলে দেই। আচ্ছা, now we are waiting for unboxing this. Yes, হ্যাঁ আমরা ওয়েট করছি, এটা আনবক্সিং করবো। সো আমি নিজেও এখন আমার ফোনটা দেখি নাই, আর আমার হচ্ছে আগামীকাল আমার ফ্লাইট, সো that আজকে আমি জাস্ট ফোনের জন্যই ছিলাম বাংলাদেশে, যেহেতু এস এম এস গ্যাজেটের সাথে আমি যুক্ত আছি as their promotional partner. So আমি দেশের বাহিরে থেকেও নিতে পারতাম, আগামীকালই আমার ফ্লাইট, বাট আমি চাচ্ছিলাম যে এস এম এস গ্যাজেট থেকে, যেহেতু আপনারা এত ভালোবাসা দিয়েছেন last year, oh my god, আমাদের প্রমোশনটা এত বেশি ভাইরাল হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড যে আমরা টানা এক বছর পর্যন্ত আমরা আপনাদের ভালোবাসাতেই শুধু সিক্ত ছিলাম। সো এই বছর আমি যেটা দেখলাম যে আমাদের সেই প্রমোশনটাকে অনেকেই ইউটিলাইজ করতেছে, আমি সেটাকে পজিটিভলি নেই। এই বছর তো সবাই আমরা যেই প্রমোশনটা লাস্ট ইয়ার শুরু করেছিলাম যে ফার্স্ট আইফোন ইউজার, যে প্রমোশনটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি ভাইরাল হয়েছিল, সো ওই প্রমোশনাল টেকনিকটা এখন বাংলাদেশে এই বছর অনেকেই ইউজ করছে এবং এটা আমি পজিটিভলি নিচ্ছি। আমার কাছে ভালো লাগে যে যেভাবে প্রমোশন অ্যান্ড মার্কেটিং করেন। One point four K viewers আছেন আমাদের সাথে। হ্যাঁ, দেশের বাহিরে যারা থাকেন তারা অবশ্যই আগে পান। আমাদের এস এম এস গ্যাজেট আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি। সো আজকে আমি আইফোনটা আনবক্সিং করে করে ফেলেছি অলরেডি, যেহেতু চেক করেই আমরা এটা পারচেস করি। সো আমি তো অলরেডি পারচেস করে ফেলেছি এটা। সো চলেন আমরা এখন এটা আনবক্সিং করি। I guess আর বেশি লেট করব না। আচ্ছা, ওয়াও, বাকিরা একটু ওয়াইফাইটা ক্লোজ করো না প্লিজ। হ্যাঁ, যাদের ফোনে ওয়াইফাই চলছে একটু ক্লোজ করে দাও। So this is iPhone seventeen Pro Max এবং আপনারা কালারটা দেখতে পাচ্ছেন। কালারটা যে এত সুন্দর হবে এটা আমি সত্যিকার অর্থে বুঝে উঠতে পারি নাই যে কালারটা এত সুন্দর হবে। এবার আমি অরেঞ্জ কালার দেখে খুব বেশি মানে কি বলবো, আমার কাছে মনে হয়েছে অরেঞ্জ কালারটা কেমন হবে, but this is the most gorgeous colour I guess, যেটা তোমরা এখন পর্যন্ত আইফোনের যত সিরিজ আছে ওটার মধ্যে এই কালারটা অনেক সুন্দর। এবং এখানে কিন্তু দুটো কালারের একটু কম্বিনেশন আছে, তোমরা দেখতে পাচ্ছ। সো আমি এখন এটা আনবক্সিং করে ফেললাম। সো এটার সাথে হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ this one. So এটা হচ্ছে আমাদের iPhone seventeen Pro Max. Okay, আলহামদুলিল্লাহ। আমার ও এইটা হচ্ছে আমি প্রতি বছরই নিয়ে থাকি, একটু অ্যাড করি। অনেকেই মনে করেন যেটা আসলে show off, but this is not show off. আমি মনে করি যে আমার এইটা হচ্ছে one kind of investment for my profession, cause আমরা যারা কন্টেন্ট মেক করি, আমরা যারা লাইভ করি, আমরা যারা ক্যামেরার সামনে কাজ করি, তাদের সবসময় টেকনোলজিক্যালি যেটা আমি বলবো যে লেটেস্ট ভার্সনগুলো ইউজ করতে হয়। যত লেটেস্ট ভার্সন আছে সবগুলো ইউজ করতে হয় just for our video quality and all, ঠিক আছে? সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা। অনেকেই দেখলাম এবার এআই ছবির মাধ্যমে অনেক ছবি পোস্ট করেছে। সো যারা হচ্ছে এআই ছবির মাধ্যমে আইফোন পোস্ট করেছে তারা হয়তো জানে না যে আমাদের আইফোনগুলো বাংলাদেশে কত তারিখে ঢুকেছে, কোন সময়ে ঢুকেছে। সো গতকালকেও আপনারা দেখেছেন অনেক ইনফ্লুয়েন্সাররা হচ্ছে এটা আনবক্সিং করেছে, মেল ইনফ্লুয়েন্সার আনবক্সিং করেছে, যেটা হচ্ছে আইফোনের ছোট সেভেন্টিন যেটা, আর এটা হচ্ছে প্রো ম্যাক্স যেটা। সো আমি আজকে এস এম এস গ্যাজেট থেকে এটা নিলাম। সো ইয়াস, আমি এখন এটা ওপেন করব।
কনগ্রাচুলেশনস আপু, তন্ময় লিখেছেন, thank you, thank you dear. আচ্ছা, এটা হ্যাঁ অরেঞ্জ কালারটা খুব সুন্দর লাগছে আমার কাছে। আমি যেটা ভেবেছিলাম, যেরকম ভেবেছিলাম ওরকম না, আসলেই অরেঞ্জ কালারটা অনেক সুন্দর। আপনারা আমাদের এস এম এস গ্যাজেটে iPhone seventeen pro max এখন বুক করতে পারবেন, অ্যাভেলেবেল আছে। ক্যামেরা ফিচারগুলো একটু দেখান। আচ্ছা, এটা আপনারা এস এম এস গ্যাজেট থেকে দেখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন প্রাইস কেমন, বাংলাদেশে কত প্রাইস এখন। মিম নেহরিন, প্রাইসের জন্য আপনারা এস এম এস গ্যাজেটের পেজটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এস এম এস গ্যাজেটের পেজে আপনারা নক করলে জেনে যেতে পারবেন প্রাইসটা কত রয়েছে। পার ডে ওয়াইজ প্রাইসটা চেঞ্জ হচ্ছে, যেমন গতকালও যারা হচ্ছে রিসিভ করেছেন অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, এখনও আছে, বাট এটা প্রাইসটা কমে যাবে যতদিন হয় আইফোনের প্রাইসটা আসলে ডাউন করে। সো আমরা এস এম এস গ্যাজেটের পেজ থেকেও কিন্তু এই মুহূর্তে লাইভে আছি এবং আমাদের আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স যারা বুক করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, সো এটা সেট আপ করে দিবে আমাকে এস এম এস গ্যাজেট থেকে, thank you. হুম, এটা এটা সেট আপ শুরু করতে বলো। ওকে, সো আমি লাইভটা এন্ড করে দিব, তার আগে একটু ছোট্ট করে দেখাতে চাই আমাদের একটা ক্রিম আমি জাস্ট হচ্ছে আজকের লাইভে দেখিয়ে দিব। এটা হচ্ছে বিউটি শাইন থেকে। সো আমাদের এস এম এস গ্যাজেটের লাইভটা ডান হয়ে গেছে। সো আপনি ফোনটা সেট আপ শুরু করেন। সো বিউটি শাইনের পেজটা একটু দেখিয়ে দিব এবং বিউটি শাইনের এই ক্রিস্টাল বিউটি হোয়াইটনিং নাইট ক্রিমটা আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন। সো এটারও প্রাইস আমি বলে দিব এবং এটা হচ্ছে আপনাদের স্কিনে খুব সুন্দর একটা কি বলবো লুক দিবে যারা হচ্ছে সামনে যেহেতু ওয়েডিং সিজন আসতেছে, পূজা আসতেছে, সো এই ক্রিস্টাল বিউটির এই ক্রিমটা যদি তোমরা পারচেস করতে চাও বিউটি শাইন থেকে পারচেস করতে পারো। আমি বিউটি শাইনের পেজটা একটু দেখিয়ে দেবো। এটা মুখের মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ, কালো ছোপ ছোপ দাগ থেকে শুরু করে সবকিছু চলে যাবে। এবং এই ক্রিমটা ইউজ করা তোমরা এর আগে অনেকবার দেখেছো আমাকে, স্টিল রাইট now যারা ভিউয়ার্সরা আছো তোমরা এই প্রোডাক্টটা অনেকবার দেখেছো। সো আমি হচ্ছে বিউটি শাইনের পেজটা একটু দেখিয়ে দিলাম। সো এই ক্রিমটা তোমরা জাস্ট টুয়েলভ থেকে ফিফটিন মিনিটসের মধ্যেই খুব ভালো একটা রেসপন্স পাবা। টুয়েলভ থেকে ফিফটিন ডেজের মধ্যেই খুবই ভালো একটা রেসপন্স পাবা। সো এই ক্রিস্টাল বিউটি নাইট ক্রিমটা অ্যাভেলেবল থাকবে আমাদের পেজে। আমি একটু ওপেন করে দেখাচ্ছি। সো এটা অলমোস্ট শেষের দিকে।
আইফোন ফার্স্ট ইউজার এইটা কোনো ক্রেডিট না first of all, and this is not a competition. যারা এটাকে কম্পিটিশন ভাবে নিচ্ছেন তাদেরকে একটু জানাই, জীবনে আইফোন ব্যতীত অনেক বড় বড় কিছু অর্জন করার আছে এবং আলহামদুলিল্লাহ আমি ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেক কিছু আমি আমার অ্যাচিভমেন্ট আছে। So iPhone is just a phone for me. So যারা এটাকে কম্পিটিশন ভাবে নিচ্ছেন বা যারা এটাকে প্রমোট করছেন বা ভাবছেন, তাদেরকে তাদের জন্যই বলছি যে জীবনে আইফোনের চেয়েও অনেক বড় কিছু আছে অ্যাচিভ করার জন্য, সেটা অ্যাচিভ করার ট্রাই করেন, তাহলে আইফোনকে জাস্ট একটা ফোন মনে হবে, নাথিং এলস। বাট এটা আমার প্রফেশনের কাজে আমাকে আপডেট থাকতে হয়, কিনতে হয়, that's why. আর যেহেতু কালকে আমি দেশের বাইরে চলে যাচ্ছি, সো that's why এটা আজকে আমার দরকার ছিল। ওকে, সো এইটার আমরা এক্সপায়ার্ড ম্যানুফ্যাকচারিং ডেট পাচ্ছি, মেড ইন দুবাই, এবং হোয়াইটনিং নাইট ক্রিমের এটা আপনি পাচ্ছেন হচ্ছে শেডস, শেডসগুলো দেখিয়ে নিচ্ছি। আমার যেহেতু টাইম অনেক শর্ট, আমি আবার বের হয়ে যাব, আমার শাড়িটা রেডি করে ফেলো, আমি আবার বের হয়ে যাব, আমার লাইভ আছে। সো that আপনারা জানেন যে আমাদের টাইম অনেক শর্টেজ, সো that's why আমি এই ক্রিমটা একটু দেখিয়ে দিই, যেটা আপনারা বিউটি শাইন থেকে পারচেস করতে পারবেন, এবং এটার প্রাইস কত থাকছে সেটার জন্য আপনারা পেজে নক দিবেন, খুবই রিজনেবল একটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এখন লাইভটা এন্ড করে দিব, আর এই ক্রিস্টাল বিউটি হোয়াইটনিং নাইট ক্রিমটা আপনারা বিউটি শাইনের পেজে পেয়ে যাচ্ছেন, আমি মেনশন করে দিব। And thanks for watching today's live. Allah Hafiz.